দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমবাড়ি হাট থেকে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। দুই দিন হাট বসে দর্শক, শুক্রবার এবং সোমবার। শুক্রবার হাট ছিল আজ ১৯ সেপ্টেম্বর ২০২৫। আর এই যে কেনার সময় দেখছেন দেশাল বাচ্চা গাভীর একটু তথ্য দিব আমরা, কেমন ধরে আজকে আমবাড়ি হাট থেকে বেচা কেনা হচ্ছে। এই পাশেরটা কিন্তু একটা বোঝাশোনা হচ্ছে, ষাঁড় বাচ্চার কালেকশন, ষাঁড় বাচ্চা কালেকশন দর্শক। গাভীর মোটামুটি কানাকানি হতে হচ্ছে, একটু তথ্য দিব কত চাই এবং কত হলে নিতে চাই শালম ভাই। কাকা কাক ডাকে, কাক ডাকতেছেন, ভালো আছেন? বয়স কেমন কাকা এটা? ৬ দাঁত বয়সে ষাঁড় বাচ্চা। শালম ভাই তাহলে কত বললেন সেটা?
৪৫,
আর চাচা কত চাইছে?
৪৮।
৪৮ চাই। ষাঁড় বাচ্চা, কি বলেন, এত কম দামে গরু পাওয়া যায় কাকা?
যাই ইনশাল্লাহ।
এত কম দামে গরু পাওয়া যায়?
এখন আপনার আমি আমার দাম চাইছি 65, আর আপনারা বলছেন কত? আর কথা হলো একটা, হ্যাঁ তাহলে ইশারা করেন না।
না না না, মিশে কথা মাইকে পাওয়া যাবে না, অনলাইন।
৫০ ভাঙে কিন্তু চাওয়া দাম। তবে এই গাভিগুলি কিন্তু একটা বেচাতে ব্যাগ পেওয়াতে হয় দর্শক।
বাংলা আছে না ওই দামে।
মুন্ডি গাভি, দেশাল মুন্ডি কিন্তু মাথার জন্য গাভি একটু চাহিদা কম হাটে, শিং থাকলে কিন্তু একটু চাহিদা বেশি থাকে। তবে বাচ্চাটা ভালো, ক্রোশের ভিতরে কিন্তু বাচ্চা। এই যে সুন্দর কিন্তু একটা নাভিও আছে। কত সালম ভাই, কত দাম শেষ পর্যন্ত?
কালকা এই গরুটা কালকা কিনে লাভ তো
কত?
৪৮,
৪৮ চাইছে। আর আপনি
চাচা ভাই করে কমো না, বাপ করে কমো।
৪৫।
৪৫। এই করে।
কালকে বাপ করে কমো, তোমার ভাই কাটা করে কিনা পারে না।
হ্যাঁ, বকনা বাচ্চার কালেকশন দর্শক। গাভি কিন্তু এগুলা খুব ছোট। এ ফারুক ভাই হলুদ নেন দেখি, এটা কত কিলো কাকা? বড় ভাই কত হলো এটা? হয়নি? কালম ভাই চুমা দেন তো একটু। হ্যাঁ এ হয়নি, হয়নি, এই পাশে দামাদামি কিন্তু একটা হচ্ছে দর্শক।
বাইরেটা সম্ভবত দুই দাঁত না এখনো আগর? ও এখনো দাঁতই নেই। ভাই হয়ে গেল নাকি এটা? না বাইক নিয়ে যাচ্ছেন?
ভাই দম নেই ভাই, খালি বাকি জ্বালা।
ও দর্শক এগুলো হলো না, মোটামুটি তলা ভালো ছিল। কত বললেন সালাম ভাই?
আরে 40-এর ভেতরে মানে জায়গা দাও।
চল আপনার একটা ইন্টারভিউ নেই আজকে। দর্শক এই যে কাকার কালেকশনটা একটু দেখাচ্ছি আপনাদের, কিন্তু সমস্যা হচ্ছে প্রায় এক মাস ধরে ভিডিও ফোন থেকে ডিলিট হয়নি, শুধু একটু সমস্যা করে, স্পেস ফুল দেখায়। অনেকক্ষণ যাবত একটু ডিলিট করলাম, সময় নেই।
আছে মাসি আছে
চাচা ভালো আছেন বা?
বেটা।
চাচা মাসি খুঁজছেন? গরু হাটে তো মেলাই মাসি।
না এটা মাসি নয়, এটা দুঠাঙ্গা মাসি।
এই যে বাচ্চা সেরা মানে একটা কালেকশন গাবি এটি। চাচা গাবি তো মনে হয় 8 দাঁত, তাই না? 8 দাঁত বাচ্চা। হাঁটাও মুশকিল দর্শক, এই জুতা পরে। কাকা কত চাচ্ছে এটা?
68।
মাত্র ষাঁড় বাচ্চা দিয়ে দর্শক, এগুলো কিন্তু বাচ্চায় 68 বিক্রি করতে সময় লাগবে না, একটু দুধ ছাড় দিয়ে খাওয়ানো যায়। 3-4 মাসের মাথায় কিন্তু বাচ্চা একটা 60 প্লাস আশা করা যায়। সুন্দর একটা বাচ্চা। গাভী গরুতে লাভ বেশি মনে হচ্ছে, বাচ্চাটা ছাড়ে দিয়ে খাওয়াইতে পারলে। সালাম ভাই কত দাম লাগাচ্ছে?
তোমার নজর আর নজরের জায়গা নেই।
হ্যাঁ কত দাম নিলেন এটা?
60 ভাগ দেখাইছি।
এটা একটু ভাঙে আছে মোটামুটি, কিন্তু একটা আমদানি আছে দর্শক। যদিও বা আমবাড়ি হাট সকালেই শুরু হয়, সকালেই শেষ হয়ে যায়, আজানি হয়ে যাচ্ছে। চাচা ভালো আছেন?
হ্যাঁ
চাচার এটা ষাঁড় বাচ্চা তাই না?
হ্যাঁ
ষাঁড় বাচ্চা কালেকশন, গাভী 8 দাঁত। কেমন চাইলেন কাকা দাম?
দাম 48, 47, 40, 42 ইনকা দাম কত?
এর ভিতরে কাস্টমার 40-42 ষাঁড় বাচ্চা দিয়ে কি বলেন? এই যে দর্শক সুন্দর একটা বাচ্চা আছে, নাভি সুন্দর, গাভী 8 দাঁত। তাহলে টার্গেট কেমন ছিল কাকার বেচা কিনা?
45 পর্যন্ত হলে আমি
45 হলে দেওয়া যাইতো, 45-এর ভিতরে বেচা কিনা।
নতুন জোয়ান বা জোয়ান আড়া বাচ্চা দেখো বস ফাইন বস আছে, আর দু তিনটা বিয়ান দেবে বাচ্চা।
দাঁতও ভালো আছে।
আচ্ছা বয়স ভালো।
হ্যাঁ বস ফাইন
দাম চাইছি একবার
একবার বলুন
একবার
46 দাম পাগল দাম
চামড়ি ভাঙি বাবা।
তুই বসবো বা একবার একবার
বস হল মানুষ হলে একে কুড়ি দেবো, এই
একবারে কিন্তু 46 দাম চেয়েছে দর্শক। হয়তো বা আরও যেহেতু আগে শুনছিলেন 45 হলে বেচা কিনা একটা মাপ, পার্টি যেহেতু লাগছে একটু কথাবার্তা হবে, 45-এর ভিতরে বেচা কিনা করতে চায়, আরও কম আছে কিন্তু, তবে চ্যাম্পটিতে দিতে চায় না, 40 প্লাস লাগবে।
কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নেই, বুঝতে পারলেন? কোনো সমস্যা নেই।
40-এ কিন্তু সুন্দর গাভী বাচ্চাগুলি পেয়ে যাবেন আপনারা।
বাবা না
একবার শুনতে যাবেন আপনি হাত দিয়ে পান।
সালাম ভাই 40 কাটে, চামটি কাটে, 40 কাটে দর্শক এই গরুটি।
হ্যাঁ
আর 46 চেয়েছে। শেষ সময় শুধু ডাকাডাকি হচ্ছে দর্শক, কিন্তু বেচা কেনাটা খুব একটা ভালো বোঝা যাচ্ছে না। এই যে এটার একটা কিন্তু বোঝাশোনা হচ্ছে, এটা কিন্তু বাচ্চা ভালো, বাচ্চা সালমান শাহ। আর গাভীর ফ্রেমে ভালো, এগুলো ডাবল বডির গাভী কিন্তু, এগুলো কিন্তু একটু বাজেট বেশি হবে দর্শক, 70-এর কাছাকাছি কিনতে হবে। সালমান ভাই কত চাইছে?
65।
65 চাচ্ছে।
হ্যাঁ 60 ভাঙ্গা করছি
আর বলছেন কত আপনি? 60 একটু কাটে জায়গা। তাহলে এর আগে দেখালাম 45-এ একটা করে দেখালাম, ওটা কিনা ভালো হবে না এটা কিনা ভালো হবে?
বাবু। ও ভাই ওটা এক কাঠের, এটা এক কাঠের।
টাকা কোনটা বেশি আগাবে? আপনারা তো গরু লালন পালন করেন।
টাকা ওটা হলো কম টাকা তার জন্য, এটা তার বেশি টাকা তার জন্য
হ্যাঁ আচ্ছা, আগাগের হিসাব নাই, টাকা যত ইনভেস্ট বেশি হবে তত ভালো হবে।
না, যত ভালো হবে
দর্শক বাচ্চা ভালো কিন্তু এটির, এই যে
ওটার থেকে এটা বাচ্চা বাড়বে বেশি।
বাচ্চা তাড়াতাড়ি গ্রোথ হবে।
ও ভাই কবু কিছু
আর গাভীটা কিন্তু ডাবল বডির একটা গরু। তাহলে আপনি 60 একটু কাটে জায়গা, 65 দাম চেয়েছে। আচ্ছা, আর মাঝামাঝি কিন্তু করে নিতে হবে দর্শক। আর সব মিলিয়ে কিন্তু দারুণ একটা হাট ছিল, বেচা কিনা যদিও বা শিথিল। আর এই পাশে কিন্তু একটা দেখছি আমরা, গাভীর থেকে কিন্তু বাচ্চার দামই বেশি হবে এখানে দর্শক। গাভী এবং বাচ্চা একই কালার, তবে গাভী ভালো। এটা এত বড় বাচ্চা এখনো মায়ের সঙ্গে রাখছে, এটা বাচ্চা তো আলাদা করার সুযোগ ছিল, কিন্তু দাম পায়নি সম্ভবত দর্শক, যার ফলে বাচ্চাটা এখনো মায়ের সঙ্গে রেখে দিয়েছে।
এটা কেন ভাই গাই কত
65 আর 50
এটা তো দাদাটা কত? 65। এটা
ওইটা 50 55 হবে।
কোনটা? কোরবানি যদি বেচাই ষাট দিয়ে তো দিয়ে দিয়ে শ্বশুর বানায়।
কি হইতো তাই হাঁটিতে
শাহ আলম ভাই কিন্তু একটা চ্যালেঞ্জ নিয়ে দর্শক, এটা 2 দাঁত বয়সের গাভী, প্রথম বাচ্চা এটি। 55 বিক্রি করতে পারলে কিন্তু চ্যালেঞ্জ একটা ছুড়ে দিয়েছে। গাভী ভালো, আর বাচ্চাটা কিন্তু মোটামুটি 50 প্লাস বেচা কিনা আছে, 50-এর কাছাকাছি হবে। দুটা মিলে কিন্তু দাম হবে 100 প্লাস।
ও বেটা 10 টাকা
কত চাই? 115 বললেন, কত শেষে?
100 ভাঙবে ভাই
100 একটু কাটে জায়গা। আর শালম ভাই যোগাযোগ করে তো আসতে পারবে না, যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন দর্শকের উদ্দেশ্যে।
ইনশাল্লাহ। 01 728 360।
01 728 360 734। দর্শক যোগাযোগ করে কিন্তু একটা হেল্প পাবেন হাট থেকে। যারা মোটামুটি কিন্তু খামার পর্যায়ে আছেন, গরু হাটে ঘোরাঘুরি কম, মোটামুটি কিন্তু একটা সুন্দর হেল্প পাবেন। ভালো থাকবেন, সালাম আলাইকুম রহমতুল্লাহ।